নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি বাটি এগ্ কারি, নতুনত্ব একটি Ranna. ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে 4 পিস আলু নিয়েছি, ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এই শেপে আলু নিতে হবে, একটু চ্যাপটা ধরনের। ছুরি দিয়ে গোল করে শেপ দিয়ে নিব। ধীরে ধীরে চামচ দিয়ে একটু চাপলেই উঠে আসছে। এইভাবে শেপ তৈরি করে নিতে হবে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে প্রত্যেকটি আলু তৈরি করে নেব। এইভাবে সব তৈরি করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জল ছিল কাপড় দিয়ে মুছে নিয়েছি। ওপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে হলুদ লবণ মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি 5 টেবিল চামচ। তেল গরম হয়ে গেছে। আলুর বাটি দিয়ে দেব। লো ফ্লেমে ভেজে নিতে হবে। উল্টে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে।
এইভাবে 3 মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নেব। আলুর বাটি ভেজে তুলে রেখেছি। একটি করে ডিম আলাদা বাটি করে রেখে দেবেন, তারপরে আলুর বাটিতে ধীরে ধীরে দিয়ে দেবেন। ভাজা তেলে আলুর বাটি ডিম সমেত দিয়ে দেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা খুলে দেব। ডিমের সাদা অংশ জমে যাওয়া পর্যন্ত ধীরে ধীরে খুব সাবধানে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। ভালোভাবে জমে গেছে। আমার 5 মিনিট সময় লেগেছে, তুলে নেব। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। কড়াইতে ভাজা সর্ষের তেল রয়েছে। শুকনো লঙ্কা দুটি দিয়ে দেব। গোটা গরম মশলা দিয়ে দেব। পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, আদা রসুনের পেস্ট 1 চা চামচ, পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ, লবণ, টমেটো পিউরি একটি, 5 মিনিট মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আলুর বাটি তৈরি করতে যে আলু বাদ দিয়েছি সেই আলু প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দেব।
হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। নাড়াচাড়া করে নেব। লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ করে দিয়েছি। ফেটানো টক দই 1 টেবিল চামচ দিয়ে দেব। লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। 1 চা চামচ মিষ্টি দিয়ে দেব। 1 কাপ জল দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে। তৈরি করা বাটি ডিম দিয়ে দেব। প্রায় সিদ্ধ হয়ে গেছে, বেশি ফোটাতে হবে না। ঢাকা দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দেব। শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। 1 চা চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে বাটি এগ্ কারি। গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে ভালো লাগবে, আপনারা ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।